¿Cómo? মানুষ আমরা মনে করি আশেপাশে বাড়ির আশেপাশে সাড়ে তিন হাত গর্ত করে যেখানে লাশ রাখা হয় সেখানে মনে করি কবর নারে বাজান না কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎটাকে থেকে বলা হয় কবরের জগৎ সুতরাং বাবারা আমার আমরা যারা আগুনে পুড়ে মারা যায় যারা পানিতে ডুবে মারা যায় যারা হাঙ্গর কুমিরে খেয়ে ফেলে তাদের কবর কোথায় ইয়া দ্বারা মুসলমান শুনে নেন আমার আল্লাহ তোমাকে বানাইতে সময় লাগবে না হুকুম দিলে হয়ে যাবা শুরু করে কেমৎ পর্যন্ত জগৎটাকে বলা হয় কবর এই কবরে যেদিন শোয়া দিবে এক নম্বরে আসবে একজন ফেরেস্তা তার নাম হলো নমান ফেরেস্তা মুসলমান শুনে নেন আমরা জানি কবরে শোয়া নমান কানেকে আসবে নেকির আশার আগে নুমান ফেরেশতার কাছে ঢুকে যাবে সব মুসলমান দাগ দে বাল ফায় তোমার ভিতরে রুটা দেয়া হলো আদরাইল্লাহ সাল্লাম রুটা বাইরে করেছে আমার আল্লাহ তোমাকে জানটা দিয়েছিল এটা কবাস করেছে এখন আমি তোমার দুই জন কেরামন কতিবিন দুপাশে দুই জন ছিল তারা তোমার আমলনামাটা লেখে রাখছে ভালো মন্দ সব লেখে রাখছে এখন তোমার হিসাব হবে দুইটা কাগজ থাকবে নুমান ফেরেশতার হাতের মধ্যে একটা হলো নেকির কাগজ একটা হলো বদির কাগজ এই এবার হাতের মধ্যে দিবে ভাইরে তুমি লেখো এই তোমার আমল টামাটা লেখো বলবে আমি লেখবো কেমনি আমার কাছে তো কোনো কলম নাই ডাকতে বলে বান্দারে তোমার কলম হলো ডান হাতের সাধু তাঙ্গুল মোবারক এই মুসলমান আঙ্গুলটার বড় দা এরে আমরা হলে সুন্নাতল জামাতের যারা মুসলমান আসেকেরা শোনো এই আঙ্গুলের মাথায় সুন না এই আঙ্গুল দিয়ে আমার নবী খণ্ডিত দিয়ে করেছে এই আঙ্গুলের বড় দাম এই কবরের ভিতরে তোমার আমল তোমার এই আঙ্গুল দেয়া লেখা লাগবে বাবার এই আঙ্গুলটার মর্যাদা তোমরা রক্ষা করবা জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা এবার ফেরেস্তা ডাকতে নুমান ফেরেস্তা ডাকতে বলো এ এই ডাতার ডানাতের সাধু তাঙ্গুল বারো কলো তোমার কলো আমি কলম পাইলাম কালি তো নাই বলবে কালি তোমার মুখের থুতু মুবারক জোরে বল আল্লাহ বা এই মুখের থুতু মুবারক তোমার কালি আমি আপনাদের দুটি পায়া ধরে বলে যাই এই মুখ দিয়ে গাজায় টান দিস না এই মুখ দিয়ে মদে দিস না এই মুখ দিয়ে বিড়ি সিগারেট খাস না এই মুখ কাউকে গালি দিস না এই মুখটারে পবিত্র রাখ মায়ের গর্বে যখম ছিল মায়ের নাবির সঙ্গে তোমার নাবিটা জুড়ায়া দিছে কারণ এই মুখ আমার নবীর দূরত পড়বা এই মুখ দিয়ে কোরআন পড়বা এই মুখ দাল্লার জিকিরি করবা এই মুখটা দিয়া কেমনে তুমি গাদার মধ্যে টান দাও এই মুখটা দিয়ে কেমনে বিড়ির মধ্যে টান দাও এই মুখটা দিয়া কেমনে তুমি হারাম খাও এই মুখটা দিয়া কেমনে তুমি হারাম জিনিস বক্ষণ করো আমি তোমাদের দুটি পায়ে ধরে বলে যাই রে মুসলমান আজ থেকে মুখটা পবিত্র রাখো এই মুখের থুতু মুবার খাবে তোমার কালি পান্দা বলবে আমি কালি পাইলাম এখন কাগজ পাবো কই রে কাপনের কাপড় দেওয়া হবে কাপনের কাপড় এক সেকেন্ডের মধ্যে লেখা যাবে তারা মর নামা হাত থেকে কাগজ কেনা নিয়ে যাবে আর এক কেনা কাপড় দিবে হাতের মধ্যে বান্দা লেখো এবার দেখবে আশি বছরের জেন্দেগি কোথায় তুমি সিনেমা দেখছো কোথায় তুমি অন্যায় করেছো কোথায় তুমি জিনা করেছো কোথায় তুমি ব্যবচার করেছো কোথায় তুমি মদের প্যান্ডেলে জোয়ার প্যান্ডেলে চিলারে বান্দা এবার দেইকা বলবে বান্দা ডাক দেব ফেরেস্তারা রে আমি এত বড় অন্যায় করি না ফেরস্ত টান দিবে ক্যামেরা এইরকম মুসলমান সাদা এই ভিডিও প্যালেস কোন মাসে কোন তারিখে কোন বছরে কত সময় কত টাইম কত টাইম কত মিনিট কত সেকেন্ড তোমার অন্য ভিডিও সামনে হাজির হয়ে যাবে বান্দা পলানোর মতো ক্ষমতা থাকবে না বান্দারে ডান দিকের মাটিগুলো বাম দিকে চাপ দিবে বাম দিকের মাটিগুলো ডান দিকে চাপ দিবে এই ডান পাশের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে যাবে এই কবরের ভিতরে এই নোমান পমা সলমান শোনো তোমার কা আঘাত করবে শত শত মাটি নিচেই চলে যাবে গজ মাটি নিচেই চলে